বন্ধুর সফলতায় কীভাবে খুশি হতে হয়, কীভাবে উৎসাহ যোগাতে হয়, এ সমাজের মানুষ তা জানে না। সরকার যদি কোনো ভালো কাজ করে, সেই ভালো কাজটাকে অ্যাপ্রিসিয়েট করা হয় না, যদি না আমার নিজের দলের সরকার হয়। আবার একটা অবিবেচনা প্রসূত এবং দেশের স্বার্থ বিরোধী কাজকেও বাহবা দেওয়া হয়। কেন জানেন? কারণ কাজটা আমার দলের লোকজন করেছে। আমাদের অন্তর খুবই ছোট। আমরা আলাদা আলাদা হয়ে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি। চাচা, জ্যাঠা, ফুফু সবাই একসাথে বসে এক পাতিলে খাওয়ার যে অনাবিল আনন্দ, সেটা আমরা জানি না। কথাগুলো আমার নয়, কথাগুলো বলেছিলেন মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তার বিখ্যাত বই বাবরনামা, এই গ্রন্থে তিনি ভারতবর্ষের মানুষের অন্তর যে ছোট, সে কথাটুকু তুলে ধরেছেন। এবং তিনি মৃত্যুর পরে ভারতবর্ষে থাকতে চাননি। তিনি ওসিয়ত করে গিয়েছেন তার কবরটা যেন ভারতবর্ষে না দেওয়া হয়। ঠিকই তার মৃত্যুর পরে তিনি ভারতের আগ্রায় মৃত্যুবরণ করেছেন। তাকে সমাহিত করা হয় আফগানিস্তানের কাবুলে। একটু চিন্তা করেন তো, যে মানুষটা ভারতবর্ষের প্রতি এতটা আকৃষ্ট ছিল এবং ভারতবর্ষ জয় করে সেখানে নিজের সাম্রাজ্য প্রতিষ্ঠা করলো, ভারতবর্ষকে শাসন করলো, অথচ এই মানুষটা ভারতবর্ষে মৃত্যুর পরে থাকতে চাননি। কারণ আমরা মানুষকে উৎসাহ দিতে জানি না। একটা মানুষ ভালো কাজ করতে চাইলে আমরা তাকে টেনে হিঁচড়ে নামাতেই জাতি হিসেবে খুবই পরিপক্ক। একটা মানুষ উপরে উঠতে চাইলে আমরা তাকে নিচে নামাতে স্বাচ্ছন্দ্য বোধ করি। কোনো মানুষ কিংবা কোনো সরকার যদি সে ভালো কাজ করে, আমরা তাকে উপর থেকে নিচে নামাতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, খুবই আনন্দ পাই। কারণ একটা সরকার যখন ভালো কাজ করে ফেলবে, মানুষের কাছে যখন জনপ্রিয় হয়ে উঠবে, মানুষের সমর্থন যখন সে পেয়ে যাবে, এই ভয়ে আমরা কোনো সরকারকে শতভাগ সফল হতে দেই না। কারণ সরকার যদি একটা সরকার যদি সফল হয়ে যায়, আমার পার্টির কিংবা আমার দলের বড় একটা ক্ষতি হয়ে যাবে, আমার দল সমর্থন হারাবে। এই ভয় থেকে, এই ন্যারো মাইন্ড বা ছোট মন মানসিকতা থেকে আমরা কাউকে ভালো কাজ করতে দেই না, কারো ভালো কাজের অ্যাপ্রিসিয়েট করতে জানি না, কাউকে বড় হতে দেই না। যেই উপরে উঠতে চায়, আমরা সবাই মিলে তার পিছনে লেগে পড়ি, তাকে টেনে হিঁচড়ে নিচে নামাতেই বরং আমাদের কাছে সবচেয়ে বেশি আনন্দ লাগে। আমরা হয়তো ভাবি কোনো মানুষ সে যদি সুনাম অর্জন করে ফেলে, তাহলে আমার যে অর্জন সেটা ব্যাহত হবে। কিন্তু কেউ যদি অনেক বেশি সুনাম অর্জন করে ফেলে, আমার বোধ হয় অনেক বেশি দুর্নাম হয়ে যাবে। কিন্তু না, বাস্তবতা হচ্ছে আমরা যাকে যত বেশি অ্যাপ্রিসিয়েট করব, নেচার রিভেঞ্জ বলে একটা কথা আছে, আমরাও সেই পরিমাণ সমর্থন, সে পরিমাণ ভালোবাসা মানুষের কাছ থেকে অর্জন করব।